তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গোটা রাজ্যের সাথে কোচবিহারের বিভিন্ন এলাকায় ‘ভুতুড়ে’ ভোটার স্কুটিনির কাজ শুরু করেছে তৃণমূল। বুধবার কোচবিহার পৌরসভার ১৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক তার নিজের ওয়ার্ডে ‘ভুতুড়ে’ ভোটার স্কুটিনির কাজ শুরু করেন। নিজের ওয়ার্ডে প্রতিটি বাড়ি বাড়ি ভোটারদের কাছে গিয়ে ‘ভুতুড়ে’ ভোটার স্কুটিনির কাজ করা হয়। সেখানে ভোটার লিস্টের সাথে তাদের ভোটার আইডি অনলাইন ও অফলাইনে চেক করা হয় বলে জানা গিয়েছে। এদিন সেখানে কোচবিহার পৌরসভার ১৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক ছাড়াও উপস্থিত ছিলেন অমিতাভ চক্রবর্তী সহ অন্যান্য ওয়ার্ড নেতৃত্ব। তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি তথা পুরসভার কাউন্সিলর অভিজিৎ দে ভৌমিক জানান, আমরা আমাদের জেলায় ১২তম বর্ধিত সভায় সিদ্ধান্ত নিয়েছি যে জেলায় যত ভুয়ো বা ভুতুড়ে ভোটার রয়েছে তা বের করতে হবে। সেই অনুযায়ী কোচবিহার জেলা বিভিন্ন প্রান্তের সাথে আমি আমার নিজের ওয়ার্ডে ভুতুড়ে ভোটার স্ক্রুটিনির কাজ শুরু করেছে। এই কাজ আমাদের আগামী ১১ তারিখের মধ্যে শেষ করতে হবে। তার জন্য আমাদের প্রতিটি ব্লকের যত বুথ রয়েছে তার সামনে বসবে আমাদের কর্মীরা। সেখানে গিয়ে ভোটাররা তাদের ভোটার কার্ড নিয়ে নিজের এপিক নম্বর ঠিক রয়েছে কিনা তা দেখতে পারবে বলে জানান তিনি।
ঠিক আছে, প্লিজ।
ওই আসুন।
লক্ষ লক্ষ লোক ডিস্টার্ব করেছে, আমরা ঘোষণা দিচ্ছি। সেগুলোর থেকে তোমার শরীর টরীর সব ঠিকঠাক থাকো। আর ছিল তোমার জীবনে যা শিখছি
এটা 200 তো।
পরে দেখা।
ওরা নাই, আর এই যে আসতেছে, এরা আসতেছে।
করতে হবে, তাহলে আমাদের নাম ঘুরে তো চলে যেতে হবে। পরের লিস্টে তো আমাদের তাড়িয়ে দিয়েছে।
তাই দেবে। এখন তোমার এপিক কার্ডটা নিয়ে হচ্ছে, এরপরে এই এপিক কার্ডে অন্য নাম ঢুকিয়ে দেওয়া হলো, তারপরে তোমার নামটা বাদ দিয়ে ওটা থেকে যাবে ওই এপিক কার্ডটা।
ঢুকে যাবে। সেটাই দেখতে হবে ভালো করে তোমার।
হ্যাঁ, ওটাই চেক করতে।
আমরা আছি কিনা।
হ্যাঁ, ওটার মধ্যে।
নমস্কার। বিদ্যুৎ।
হ্যাঁ।
পল্টন বিদ্যুৎ। পল্টন। হ্যালো, ব্যায়াম ট্যায়াম তো দেখি আমি।
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, বলিয়ে।
না, না, না।
তারপর আবার এনআরসিতে নাম চলে যাবে এরপরে।
হ্যাঁ, ওই তো এনআরসিতে চলে যাবে।
কি হলো তোমারটা চেক।
লক্ষ লক্ষ লোক ডিস্টার্ব করেছে, আমরা ঘোষণা দিচ্ছি। সেগুলোর থেকে তোমার শরীর টরীর সব ঠিকঠাক থাকো। আর
ঠিক আছে, প্লিজ।
ভাই।
ওই আসুন।
এটা 200 তো।
কার্ডে।